আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, সৌদি আরবে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদানের জন্য বাংলাদেশ জেদ্দা কনস্যুলেট কর্তৃক কনস্যুলার টিম আসছে তাবুক সফরে। আগামী এক ও দুই আগস্ট দুই হাজার পঁচিশ বাংলাদেশ জেদ্দা কনস্যুলেট টিম তাবুকে অবস্থান করবে। তাবুক ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে সেবা প্রদান করবে। প্রথমে বলছি সংক্ষেপে তারা কী কী সেবা প্রদান করবে, তারপর বলবো তারা কোন স্থানে কয়টা থেকে কয়টা পর্যন্ত অবস্থান করবে। কনস্যুলার সেবাসমূহের মধ্যে রয়েছে ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন সম্পূর্ণ হওয়ার পর আবেদনের প্রিন্টটি ডাউনলোড করে সাথে নিয়ে আসতে হবে এবং যা যেই কাগজের ভিত্তিতে আপনি আবেদন করবেন, যদি আপনার আবেদনটি আইডি কার্ড অনুযায়ী হয় তাহলে আইডি কার্ডের ফটোকপি, যদি জন্ম নিবন্ধন কার্ড অনুযায়ী হয় তাহলে জন্ম নিবন্ধনের কার্ডের ফটোকপি সাথে নিয়ে আসতে হবে এবং যিনি আবেদন করবেন তার এক কপি পাসপোর্ট সাইজের ছবি সাথে নিয়ে আসতে হবে। এমআরপি পাসপোর্টের কার্যক্রম কিছুটা সীমিত করা হয়েছে ই পাসপোর্ট চালু হওয়ার পরে। এবং যারা পাসপোর্ট ডেলিভারি নেবেন, এমআরপি অথবা ই পাসপোর্ট ডেলিভারি নেওয়ার সময় পুরনো পাসপোর্ট ও মানি রিসিট অবশ্যই সাথে নিয়ে আসতে হবে। এবং যাদের ইকামার মেয়াদ শেষের প্রতি জরুরি ইকামা নবায়নের জন্য এক দুই বছর নবায়ন করা হয় হাতে লেখা পাসপোর্ট, তবে এরূপ নবায়ন করে বাংলাদেশে আন্তর্জাতিক ভ্রমণ করা সম্ভব নয়। এবং অন্যান্য সেবাগুলোর মধ্যে রয়েছে শ্রম কল্যাণ সেবা। যারা বিএমইটি কার্ড অথবা প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন করতে চাইছেন তারা করতে পারবেন, এক্ষেত্রে ফ্রি একশো তিরিশ রিয়াল। এবং দীর্ঘদিন যাবৎ যাদের পাসপোর্টের ইকামার মেয়াদ নেই, অতি দ্রুত দেশে যেতে চাইছেন, তারা স্পেশাল এক্সিটের আবেদন করতে পারবেন। যারা হুরুপপ্রাপ্ত আছেন, হুরুপপ্রাপ্ত কর্মীদের এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র প্রদান, এটি বিনামূল্যে। এবং যারা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাইছেন, ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, বন্ডে বিনিয়োগ এবং বাংলাদেশি সোনালী ব্যাংকের যে কোনো শাখায় অ্যাকাউন্ট খোলা সহায়তা পাবেন। এবং যাদের আইনি সহায়তার প্রয়োজন, বিজ্ঞ আদালতে মামলা দায়ের প্রক্রিয়াকরণ, শ্রম বিরোধ বিষয় সংক্রান্ত ও তাৎক্ষণিক আইনি সেবা প্রদান করা হয়। মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়াকরণ, অন্যান্য আইনি সেবা, আইনগত পরামর্শ প্রদান, ট্রাভেল পারমিট প্রদান। যাদের পাসপোর্টের মেয়াদ নেই অথবা পাসপোর্ট হারিয়ে ফেলেছেন তাদেরকে ট্রাভেল পারমিট নিতে পারবেন। ট্রাভেল পারমিট নিয়ে বাংলাদেশে যেতে পারবেন, এক্ষেত্রে ফ্রি একশো পাঁচ রিয়াল।
এবার বলছি বাংলাদেশ জেদ্দা কনস্যুলেট টিম কোথায় আসছে। আগামী এক ও দুই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত বাংলাদেশ জেদ্দা কনস্যুলেট কর্তৃক কনস্যুলার টিম আসছে তাবুক সফরে। আগামী এক ও দুই আগস্ট রোজ শুক্র ও শনিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তাবুক শহরের প্রবাসীদেরকে সেবা প্রদান করবে বাংলাদেশ জেদ্দা কনস্যুলেট টিম। স্থান বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল, তাবুক ফয়সলিয়া, টয়োটো কোম্পানির সন্নিকট।